আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম মুসুরের ডাউলের বড়া নিয়ে। আমি এটির জন্য ফার্স্টে 1 কাপ ডাউল নিয়েছি এবং এটি আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এই উপকরণগুলো হাতের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিব। যত ভালোভাবে এটা মাখানো যাবে তত এটা ভাজার সময় মুচমুচে হয়ে উঠবে এবং ফুলে উঠবে। এই ডাউলের বড়াটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু। আমরা প্রায়ই এটি বাসায় বানিয়ে থাকি, আপনারাও একটিবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি 2 চা চামচ পেঁয়াজ বাটা এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরা। আবারও ভালোভাবে আমি মাখিয়ে নিব।
কালো জিরাটা পার্সোনালভাবে ওষুধি কাজ করে থাকে। আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি তেল। আমি ডুবো তেলে বড়াগুলো ভাজবো, এর জন্য তেলটা একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে তেল কম করেও নিতে পারেন। তেল গরম হয়ে আসলে আমি এই পর্যায়ে একটি একটি করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো খুব সাবধানে দিতে হবে যেন কোনোভাবে তেল ছিটে না আসে। আমি চুলায় আঁচ হাই হিটে দিয়ে নিয়েছি। আমি এখন এই পর্যায়ে হাতার সাহায্যে বড়াগুলো উল্টে দিচ্ছি। সবগুলো বড়া আমি একইভাবে উল্টে দিব যেন কোনোভাবে নিচে না পড়ে যায় এবং দুপাশে যেন খুব ভালোভাবে হয়ে যায়। দেখুন বড়াগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। আবার আমি ভালোভাবে বড়াগুলো নেড়ে দিচ্ছি এবং দেখছি বড়াগুলো তোলার উপযোগী হয়েছে কিনা। যখন বড়াগুলো বাদামি রং ধারণ করবে তখনই বুঝতে হবে বড়াগুলো আমাদের হয়ে গেছে। এখন আমরা অন্য পাত্রে পরিবেশন করতে পারবো। এভাবে আপনারা খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন দোকানের মতো বড়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।